নমস্কার, শিশু স্বাস্থ্য পেজে স্বাগত। আজকে আপনাদের খুবই গুরুত্বপূর্ণ একটি টপিক নিয়ে আমি কথা বলবো, যেটা খুবই চিন্তার বিষয় এবং যেটি আমি মনে করি সামাজিক ব্যাধি। সেটি হলো, আমরা দেখি জন্মের পরেই বাচ্চারা আসছে, সপ্তাহ দুয়েকের মধ্যে আসছে, বাচ্চার ওয়েট গেইন ঠিক আছে, বাচ্চা ইউরিন ঠিক মতো করছে, ঘুমোচ্ছে খাওয়ার পরে 2 থেকে 3 ঘন্টা, তবুও মায়েদের মধ্যে একটা দুশ্চিন্তা পারিপার্শ্বিক পরিবেশ থেকে ঢুকিয়ে দেওয়া হয় যে তুমি বাচ্চাকে বড় করতে পারছো না, তোমার বুকের দুধ কম, যার জন্য বাচ্চা খেতে পাচ্ছে না, এবং মাকে একটি ডিপ্রেশনে ফেলে দেওয়া হয়। অলরেডি আমরা জানি জন্মের পরে প্রথম 2 সপ্তাহ কিন্তু পোস্টপার্টাম ব্লুজ হয়ে থাকে বা পোস্টপার্টাম ডিপ্রেশন। সেখানে মায়েরা খুবই কান্নাকাটি করে, ডিপ্রেশনে থাকে, নিজেদের সেলফ গিল্টে ভোগে, নিজেরা খাওয়া দাওয়া করে না, কীভাবে বাচ্চা বড় করবে, কীভাবে কেয়ার করবে তা নিয়ে খুবই টেনশনে থাকে। এই পরিস্থিতিতে কিন্তু পারিপার্শ্বিক পরিবেশে যারা থাকেন, বয়স্ক যারা থাকেন, বাড়ির মাসি, পিসি, জ্যাঠা, কাকা বা দাদু, দিদা, ঠাকুমা, এরা যারা থাকেন, এনারা এই নতুন মায়ের উপর কিন্তু অসম্ভব ডাউট করেন এবং কোশ্চেন করেন, এবং তারপর একটা গিল্ট চাপিয়ে দেওয়া হয় যে তুমি বাচ্চাকে খেতে দিতে পারছো না, তোমার বুকের ব্রেস্ট মিল্ক সাফিসিয়েন্ট নয়, তোমার বুকের ব্রেস্ট মিল্ক খেয়ে বাচ্চা খুব কান্নাকাটি করছে, তুমি উল্টোপাল্টা খাচ্ছ, যার জন্য বাচ্চার গ্যাস অম্বল হচ্ছে। এমনকি দেখেছি যে মায়ের প্রোটিন ইনটেক, ভালো হেলদি ডায়েট তারা বন্ধ করে দেন। কেন? তার জন্য বাচ্চার কান্না করছে। কিন্তু আমরা জানি বাচ্চাদের কান্না 3 মাস অবধি সম্পূর্ণ নর্মাল, একটা স্বাভাবিক ইভেন্ট। এছাড়াও মায়েদের এই ল্যাবাইল যে মেন্টাল স্ট্যাটাস, একটুতেই তারা ব্রেকেবল, মানে যা কিছু বলবে সেটা তারা খুব সেন্টিমেন্টে নিয়ে নেয়, খুব ডিপ্রেশনের মধ্যে থাকে। বিভিন্ন হরমোনাল চেঞ্জেস মায়েদের শরীরে হয় এই 2 সপ্তাহের মধ্যে, প্রথম 2 সপ্তাহের মধ্যে, তার জন্য কিন্তু মায়েরা এমনি ডিপ্রেশনে থাকেন। তার উপরে কিন্তু এই পারিপার্শ্বিক পরিবেশের থেকে এই সামাজিক ব্যাধি, এই মাকে কর্নার করে দেওয়া, মাকে সম্পূর্ণ সেলফ গিল্টে ফেলে দেওয়া, এটা একটা ব্যাধি, সামাজিক ব্যাধি, এবং সেটা খুবই নিয়ার বাই ক্লোজ রিলেটিভরাই করে থাকেন। আমি আজকে এই ভিডিওটি বানাচ্ছি, আমরা এখন প্রচুর কেস দেখি মায়েদের মধ্যে এমন ডিপ্রেশন ঢুকিয়ে দেওয়া হয়, এমন সেলফ গিল্ট ঢুকিয়ে দেওয়া হয়, যার জন্য মায়েরা অনেক সময় সুইসাইডও করে এবং কখনো কখনো তারা বাচ্চারও ক্ষতি করে। তো পাশে যারা আছেন, মায়ের একটা সদ্য মায়ের পাশে যারা থাকেন, তাদের কাছে আমার অনুরোধ, আপনারা এই নতুন মাটিকে Support করুন, তাকে ফিডিংস করতে শেখান, নিজেকে খেতে দিন, মাকে রেস্ট নিতে দিন 6 থেকে 8 ঘন্টা মাকে খেতে দিন। মায়ের গ্যাস অম্বলের সাথে বাচ্চার গ্যাস অম্বলের কোনো সম্পর্ক নেই। ব্রেস্ট মিল্ক হচ্ছে পিওরেস্ট ফর্ম, এখানে কোনো ভেজাল নেই। মায়ের ঠান্ডা কাশির জন্য বাচ্চার ঠান্ডা কাশি হচ্ছে একদমই নয়, ভুল ধারণা। এটা একটা ঠান্ডা কাশি ভাইরাস ঘটিত রোগ, যে কোনোভাবে ছড়াতে পারে, নিঃশ্বাসে আপনি আমি যে কেউ ছড়াতে পারি, তার জন্য মা একা দায়ী নয়।
এই সামাজিক ব্যাধির কারণে আমরা অনেক মাকে হারিয়ে ফেলি, অনেক শিশু মাতৃহারা হয়ে পড়ে, কারণ মায়েরা আত্মহত্যার পথ বেছে নেয়, কারণ তারা নিজেরা মনে করেন যে আমরা সাফিসিয়েন্ট নই, আমরা বাচ্চাকে বড় করতে পারছি না, আমরা বাচ্চাকে ব্রেস্ট ফিডিং করাতে পারছি না, আমার মধ্যে দোষ আছে। আজ এই ভিডিওটা আমি খুব কষ্টের সাথে করছি, কারণ আমি দেখেছি খুব কাছ থেকে একজন মাকে এই পৃথিবী থেকে চলে যেতে, এই শুধুমাত্র সেলফ গিল্টের জন্য, এই পোস্টপার্টাম ডিপ্রেশনের কারণে, এবং যেটার কারণ কিন্তু surrounding environment, surrounding relatives, surrounding near by লোক, যারা মাকে ডাউট করেন, মাকে কোশ্চেন করেন, প্রত্যেক কথায় প্রশ্ন করেন যে তুমি কেন এটা করছো, তোমার এইটার জন্যই বাচ্চার এই ক্ষতি হয়েছে। আজকে ভিডিওটি আমি চাই আপনারা দেখুন এবং শেয়ার করে দিন। মায়েদের সাপোর্ট, আপনারা মায়েদের সাপোর্ট করুন, মায়েদেরকে খেতে দিন, ঘুমোতে দিন, তাদেরকে এনকারেজ করুন প্রত্যেক কাজে, তাদেরকে ব্রেস্ট ফিডিং করতে হেল্প করুন, বাচ্চার সাথে থাকুন, বাচ্চাকে মায়ের সাথে একসাথে রাখতে সহায়তা করুন এবং মাকে আলাদা ভাববেন না, মাকে কর্নার করবেন না, মাকে গাইড করুন। নতুন মায়েদের মধ্যে কনফ্লিক্ট থাকবে, ঠিক শিখে যাবে, মায়েরা ঠিক শিখে যাবে, খুব তাড়াতাড়ি শিখে যাবে তারা তাদের বাচ্চাকে কীভাবে কেয়ার করতে হয়। এবং পৃথিবীর আর কেউ একটা মায়ের থেকে তার শিশুকে কখনোই বেশি ভালোবাসতে পারে না, বেশি কেয়ার করতে পারে না। আর বলে রাখি এই প্রসঙ্গে, বাচ্চার ফিডিং ঠিক হচ্ছে কিনা আপনি কী করে বুঝবেন? যদি বাচ্চা 24 ঘন্টার মধ্যে 10 থেকে 12 বার ইউরিন করে, খাওয়ার পরে 2 থেকে 3 ঘন্টা ঘুমোয় এবং দেখতে পাচ্ছেন বাচ্চার ওয়েট গেইন ঠিক আছে, সপ্তাহে 200 থেকে 250 গ্রাম বাড়ছে এবং বাচ্চা খেতে খেতে শাক করছে, শাক সোয়ালো সাইকেল ঠিক আছে, 2-3 বার শাক করার পরে সোয়ালো করছে, আপনি সেই আওয়াজটা পাচ্ছেন, তাহলে বাচ্চার বুকে দুধ ঠিক আছে। এই নিয়ে নতুন মায়েদের সাপোর্ট করুন, নতুন মায়েদের চিন্তায় ফেলবেন না, নিজে চিন্তায় ফেলবেন পড়বেন না, মায়েদের চিন্তায় ফেলবেন না। ভিডিওটি শেয়ার করুন, প্রত্যেকটি বাবা মায়ের কাছে পৌঁছে দিন, প্রত্যেকটি বাবা মার কাছে পৌঁছে দিন, যাতে এই ভ্রান্তি, বিভ্রান্তি এবং সামাজিক ব্যাধি থেকে আমরা নিজেদের সরিয়ে রাখতে পারি, একটা হেলদি এনভায়রনমেন্টে একটা শিশুকে এবং মাকে বড় হতে দিতে পারি। এবং এটাই আমার mother's Day আপনাদের কাছে অনুরোধ, আপনারা যারা সারাউন্ডিং এনভায়রনমেন্টে থাকেন, যারা একটি মাকে, সদ্যজাত মাকে কেয়ার করেন, পাশে থাকেন, তাদের সাপোর্ট করুন। ভালো থাকুন, সুস্থ থাকুন। ভিডিওটি এক্ষুনি শেয়ার করে দিন, প্রত্যেকটি বাবা মার কাছে পৌঁছে দিন। নমস্কার। শিশু স্বাস্থ্য পেজকে ফলো করে রাখবেন। এই পেজে প্রতিনিয়ত বিভিন্ন স্বাস্থ্য বিষয়ক ভিডিও দেওয়া হয়, আপনারা সেগুলো লাইক করেন, ফলো করেন। আপনাদের অসংখ্য ধন্যবাদ। ভালো থাকুন, নমস্কার।